নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো kuler achar। আর kuler achar স্বাদ বেশি হবে এবং অনেক দিন ভালো থাকবে, তার জন্য এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। kuler achar বানানোর জন্য সবার প্রথম নিয়েছি কুল। বাজার থেকে কেনা কুল ভালোভাবে কিন্তু প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর কুলের মোটাগুলো মুখের দিকে এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে রেডি করে নেব আচার বানানোর জন্য। আর kuler achar বানানোর জন্য আমি যেসব উপকরণগুলো নিয়েছি আপনাদের এক এক করে বলছি। লাগছে শুকনো লঙ্কা, গোটা ধনে আর কালো সর্ষে, মৌরি আর গোটা জিরে আর তেজপাতা। গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে প্রথমে অল্প ভেজে নেব। তারপর ধনে আর মৌরি, গোটা জিরে, কালো সর্ষে আর তেজপাতা কাঁচি দিয়ে এভাবে ছোট পিস করে কেটে দিয়ে দিলাম, তাহলে ভেজে নিতে সুবিধা হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এটা আমি গুঁড়ো করে নেব ঠান্ডা হয়ে যাওয়ার পর। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব। এই মশলাগুলো দিয়ে kuler achar বানালে দারুণ হবে kuler achar খেতে। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল 4 টেবিল স্পুন আর 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর সামান্য 5 ফোড়ন দিয়ে দেব। তেলের মধ্যে এই মশলাটা প্রথমে নাড়াচাড়া করে তারপর কুলগুলো দিয়ে দেব তেলের মধ্যে। আর এই 5 ফোড়ন দিয়েছি স্বাদটা ভালো আসার জন্য। সবগুলো কুল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই না করে একদম লো ফ্লেমে করে রেখেছি। এবার কিছুক্ষণ আমি এটা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে দিয়ে দেব। আর kuler achar আমি বানাবো গুড় দিয়ে। তার জন্য আমি আলাদা একটা কড়াই মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম। তারপর গুড় নিয়েছি 250 গ্রাম গুড় আমি জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে kuler achar স্বাদ কিন্তু ভালো হবে আর অনেক দিন কুলের আচারটা ভালো থাকবে। আর বাজার থেকে কেনা গুড় আপনারা এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে তারপর ঠান্ডা করে ছেঁকে কুলের আচারে দিলে ভালো হয়। আর বাজার থেকে কেনা গুড়ে অনেক সময় নোংরা থাকে, আর এভাবে ছেঁকে নিলে নোংরাটাও বেরিয়ে যাবে। দেখুন এভাবে আমি ছেঁকে নিচ্ছি। এরপর এই গুড়ের রসটা দিয়ে দেব। এদিকে কুলটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর গুড় রসটা দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে প্রায় মিনিট 7 গুড়ের সঙ্গে ফুটতে দেব। আপনারা বারবার নাড়বেন আর দেখবেন যে তারের মতো হয়ে যাচ্ছে, তাহলে ভাববেন যে কুলের আচারে গুড়টা সুন্দরভাবে পাক হয়ে গেছে। আর সামান্য লবণ আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটতে দেব, আর ফুটতে ফুটতে বেশ কালারটাও সুন্দর এসে যাচ্ছে। এরপর দেখুন কুলের আচারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আর সবার লাস্টে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই ভাজা মশলাটা এবার দিয়ে দেব। 2 টেবিল স্পুন মতো ভাজা মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে আচারটা কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে যাবে। সার্ভ করে নিয়েছি। আর এই kuler achar ভালো থাকবে বন্ধুরা, যে কোনো কাঁচের জারে রেখে দেবেন, 1 বছর ভালো থাকবে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।